8-12 tiles বাসা ভাড়া দেওয়ার জন্য, কম রেটে থাকার জন্য প্রয়োজন, এই জন্য আমাদের কাছে 8-12, হ্যাঁ 8-12 wall টাইলসের কোয়ান্টিটি অনেকটা আমি বেশি রাখতেছি।
আচ্ছা, হ্যাঁ, wall tiles
না একই দাম, আমার না 500 যেই দাম, প্লেনে একই দাম।
নাকি প্লেন একই দাম থাকবে?
আমি কিনে আনি একদমই বেশি একদমই, ইনশাল্লাহ আমি যেমন কিনি তেমনই বেশি।
সব সাইজ পাওয়া যাবে তো?
A to Z সব আছে, ফ্লোর ওয়াল 12 সব সাইজ আছে।
সব সাইজ আছে? আচ্ছা, চাহিদা আছে।
গোল্ডেন কালার নতুন tiles 2025 সালের কালার, এগুলো 2025 সালের কালার, এগুলো 2025 সালের কালার।
জি হ্যাঁ।
নিউ নতুন আসতেছে, বহুত কালেকশন আসে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, হুম,
হ্যাঁ, নতুন কালেকশন এলে ওগুলো আমরা ডিসপ্লে সাজাতে পারি নাই, আবার আসলে পরবর্তীতে আমরা ডিসপ্লে করে দেখে দেবো যে এগুলো 12-24 চায়না সিস্টেম। হ্যাঁ, চায়না সিস্টেম, লাইট ডিপ দেখো সব সিস্টেম আছে এখানে, একদম ফ্রেশ পাবেন, কোনো গ্যারেট ম্যারেট পাবেন না, ফ্রেশ পাবেন, বাঙ্গাচুরা পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, 24-24 ফ্লোর আছে, একদম ফ্রেশ মাল।
24 ফ্লোর, এটা পাথর ডিজাইন।
আমরা আগে কোনাভাঙ্গা মাল বিক্রি করতাম, এখন অবজেকশন আসে দেখে আমরা কোনাভাঙ্গা বিক্রি করা বাদ দিয়ে দিছি।
হুম, আচ্ছা, সব ফ্রেশ,
হ্যাঁ, সব ফ্রেশ মাল বিক্রি করতেছে, কোনো টেনশন নাই, কোনো প্রবলেম নাই, না কোনো কোনাভাঙ্গা থাকবে না, একদম ফ্রেশ মাল থাকবে, ইনটেক কার্টন থাকবে।
মানে কোনো কোনা ভাঙা থাকবে না। কার্টুন কি ইনটেক থাকবে?
পাথর বডির মাল, ফুল ডিজাইন।
ফুল ডিজাইন,
হ্যাঁ, এই যে ডিজাইনগুলো,
ওয়াও, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই যে ডিজাইন, তারপরে এই যে আগুন কালার আছে, এই যে আগুন কালার, এই যে গোল্ডেন কালার, হ্যাঁ এই যে সবুজ ব্লু কালারের ভিতরে গোল্ডেন, হ্যাঁ এই যে ব্লু।
আচ্ছা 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 আচ্ছা, আগুন কালার, হ্যাঁ, গোল্ডেন কালার, ব্লু গোল্ডেন। ওরে বাবা, এত ডিজাইন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। দেশ এবং প্রবাস থেকে যারাই আমাদের ভিডিও দেখছেন, আজকে এক্সক্লুসিভ প্রাইজে আপনাদেরকে ওয়াল এবং floor tiles আপনাদেরকে দেখাবো। সো দর্শক বন্ধুরা, যারা রিসেন্টলি বাড়ির কাজ করছেন এবং বাড়ির কাজ শেষের দিকে যারা tiles কিনতে যাচ্ছেন, কোথায় গেলে কম প্রাইসে ফ্রেশ ফ্রেশ tiles পাওয়া যায় সেরকম একটা ঠিকানা আজকে চলে আসছি। আজকে আমরা অবস্থান করছি ঢাকার কেরানীগঞ্জে আপনার হানিফ tiles. আর আমাদের সাথে আছে প্রোপাইটার হানিফ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ ভাই,
সো হানিফ ভাই, আপনাদের তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি একদম কম প্রাইসে wall tiles, floor tiles সব সাইজ আছে।
জি জি, A to Z সব আছে, ফ্লোর ওয়াল 12 সব সাইজ আছে।
সব সাইজ পাওয়া যাবে তো? সব সাইজ আছে। আচ্ছা, তো যারা সরাসরি এসে দেখে শুনে কিনবে তাদের জন্য ঠিকানাটা বলে দেন,
ঠিকানা হলো জিনজিরা ফ্যামিলি শপিং মলের উল্টা পাশে হানিফ tiles সাইনবোর্ড দেওয়া আছে মেইন রোডের সাথে। আইসা আপনার স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আমার সাইনবোর্ডের নাম্বার দেওয়া আছে, আইসা যোগাযোগ করলে আমার এখানে ঠিকানা পাইবেন।
পেয়ে যাবে। আচ্ছা, যারা আসতে না পারবে তারা যদি স্ক্রিন নাম্বারে ফোন দেয়, ভিডিও কল দেখে শুনে কিনতে পারবে
জি ইনশাল্লাহ সব ভিডিওগুলো দেখা যাবো, আইসা বাস্তবে দেখেও কিনতে পারবেন।
তো? হানিফ ভাই, শুরুতে কি দেখছি?
শুরুতে দেখাইতেছি সবারই ভাই 8-12 tiles বাসা ভাড়া দেওয়ার জন্য, কম রেটে থাকার জন্য প্রয়োজন, এই জন্য আমাদের কাছে 8-12, হ্যাঁ 8-12 wall টাইলসের কোয়ান্টিটি অনেকটা আমি বেশি রাখতেছি।
আচ্ছা, হ্যাঁ, wall tiles. আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যারা আপনার 8তলা 9তলা 6তলা বিল্ডিংগুলো ভাড়া দিল কোম্পানির সাথে, হ্যাঁ অনেক কালেকশন আছে এখানে।
অনেক কালেকশন আছে না?
আপনার 22 থেকে 23 টাকা পিস পার পিস।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, স্কোয়ার ফুট পরে 33 থেকে 34 টাকা স্কোয়ার ফুট, একদম ফ্রেশ কোয়ান্টিটি, একদম ইনটেক কার্টন, কোনো ভাঙ্গাচুরা কোনো কিছু সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এরকম ডেকোরেশন সেটা থাকবে।
হ্যাঁ, এরকম ডেকো শো আছে, এটা হলো বাথরুমে ডেকো, এই যে রান্নাঘরের ডেকো, এই যে রান্নাঘরের ডেকো, এরকম ফুলের ডেকো আছে বাথরুমে, এরকম ফুলের ডেকো আছে, সব সেট বাই সেট মাল আছে।
আচ্ছা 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 আচ্ছা, এরকম সেটা থাকবে।
হ্যাঁ, এরকম সেরকম
আচ্ছা, এটা যে পাঁচ, এটার জন্য কি দাম বেশি রাখতেছেন নাকি?
না, একই দাম, আমার না 500 যেই দাম, প্লেনে একই দাম।
প্লেন একই দাম থাকবে।
আমি কিনে আনি একদমই বেশি একদমই, ইনশাল্লাহ আমি যেমন কিনি তেমনই বেশি।
আরো অনেক কালেকশন এই যে ডিসপ্লেতে সাজা রাখছি। এখানে আমার এটা গোডাউন, হ্যাঁ আমার এটা দোকান খোলা হয় না, গোডাউন হিসাবে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
তবে হালকা একটু ডিসপ্লে করে নিলাম, মানুষের tiles দেখান যায় না, বাইরে tiles দেখবেন।
আচ্ছা, এটা তো ভাইরাল tiles, সবুজ সবুজটা, এটাও অনেক চাহিদা আছে।
হ্যাঁ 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 বাইরে tiles. হ্যাঁ এটাও গোল্ডেন কালার, নতুন tiles, 2025 সালের কালার।
জি হ্যাঁ,
এগুলো 2025 সালের কালার, এগুলো 2025 সালের কালার। নিউ নতুন আসতেছে, বহুত কালেকশন আসে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, হুম,
হ্যাঁ নতুন কালেকশন এলে ওগুলো আমার ডিসপ্লে সাজাতে পারি নাই, আবার আসলে পরবর্তীতে আমরা ডিসপ্লে করে দেখে দেবো।
ওকে।
মোবাইলের স্ক্রিনে একই দাম, যে 22 থেকে 23 টাকা পার পিস।
এগুলো কি একই দাম থাকবে? 22 থেকে 25 টাকা, 22 থেকে, সরি 23 টাকা, 22 থেকে 23 টাকা।
হ্যাঁ 23 টাকা পার পিস, হাই কোয়ালিটি নিয়ে একটু 24 টাকা পার পিস, 33 থেকে 34 টাকা স্কোয়ার ফুট ইনশাল্লাহ।
আচ্ছা, স্কোয়ার ফিটে পাবো। আচ্ছা, এটা তো 8-12, এর চেয়ে একটু বড় কি আছে?
8-12। এসছে বড় আছে আপনার 10-16।
10-16।
এই যে 10-16 মালগুলো শ্রোতা ভাই যারা দেখতেছেন আপনার দেশ ও ঢাকা, হ্যাঁ এক কালার
ও, এগুলো এক কালার, এটা তো এমনি ফিটিং করা যায়, কোনো ডেকোর লাগে না।
না, কোনো দেখো নেই।
আচ্ছা আচ্ছা, এটা লাগে আবার ডেকোর সহ আছে, পাথর।
হ্যাঁ এটা দেখো পাথর,
কেউ চাইলে শুধু পাথর নিতে পারবে, কেউ চাইলে ডেকোরও নিতে পারবে,
হ্যাঁ দেখো যেভাবে তার সুযোগ সুবিধা ওভাবে দেওয়া যাবে।
সেইভাবে সে নিতে পারবে।
হ্যাঁ এই যে এটা হলো রান্নাঘরের দেখো, ওটা ফুলের বাথরুমে দেখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব আছে।
এই যে ফুল দিলে আপনার বাথরুম, এই যে কাপড়ে দিলে রান্নাঘর, একই মাল।
ওকে,
এই যে রান্নাঘর, ফুল দিলে আপনার বাথরুম, এই যে একই মাল আপনার।
আচ্ছা ঠিক আছে। ওয়াও, এটা তো অনেক সুন্দর বড় ভাই,
হ্যাঁ হ্যাঁ গোল্ডেন কালার মির সিরামিক্স।
মির সিরামিক্সের।
হ্যাঁ এই যে গ্রেট ওয়াল সিরামিক্স, এই যে গ্রেট ওয়াল সিরামিক্স একদম এ গ্রেড, হ্যাঁ একদম এ গ্রেড ফ্রেশ মাল দিতেছি মাত্র আমরা 48 টাকা।
আচ্ছা, অনেক সুন্দর হয়েছে। গ্রেট ওয়ালের এই ডেকোরটা তো অনেক দামি ডেকোর, 48 টাকা স্কোয়ার ফিট।
আর হ্যাঁ এ গ্রেড একদম ফ্যাক্টরি থেকে বলছে এ গ্রেড মাল 48 টাকা স্কোয়ার ফুট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 48 টাকা স্কোয়ার ফিট।
এগুলো 48 টাকা স্কোয়ার ফুট, ফ্রেশ 48 টাকা থেকে 47 টাকা স্কোয়ার ফুট এখানে ফ্রেশ মাল দিতেছি আমরা, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা, এগুলো 48 থেকে কত বললেন?
হ্যাঁ 48 টাকা থেকে 47 টাকা একদম ফ্রেশ পাচ্ছে, একদম ফ্রেশ মাল।
মানে 47 48 টাকায় পাচ্ছে। আচ্ছা,
দেশে ও দেশের বাইরে ও বা কাছে দূরে থেকে যারাই দেখছেন, এই যে আমার এই যে ডিসপ্লেতে টাইলস গুলো 12-18 সাইজ।
12-18 সাইজ না?
হ্যাঁ এক একটা tiles স্কোয়ার ফুট 1.5 স্কোয়ার ফুট করে, 12 বাই 18, হ্যাঁ 18 ইঞ্চি এক একটা tiles 1.5 ফুট করে।
1.5 12 বাই 18 আছে। আচ্ছা
এই টাইলস গুলো আপনারা যারা দেখছেন, এখানে ফ্রেশ মাল দেওয়া হবে মাত্র 48 টাকা, মাত্র 48 টাকা।
আচ্ছা, 48 টাকা। এগুলো সব ইনটেক কার্টুন থাকবে।
হ্যাঁ ইনটেক কার্টুন, একদম ফ্রেশ কার্টুন, কোনো ভাঙ্গাচুরা কোনো কিছুই থাকবো না।
আচ্ছা আচ্ছা,
আমি সামান্য সুযোগ সুবিধা ব্যবহার করতেছি, জিঞ্জিরা কেউ আমার চিনে না, বহু দেশে ভিডিও আছে, বাংলাদেশে হাজারিবাগ আছে, বহু জায়গায় আছে।
হুম হুম,
আমি জিঞ্জিরা মেলা দিন ধরে ব্যবসা করতেছি, আমার পরিচয় কাস্টমার মাল নেয়।
হ্যাঁ,
এখানে লাস্টে বাধ্য হলাম আমি অনলাইনে যাবার লেগা, মানুষের সাথে পরিচয় হওয়ার জন্য। যদি ভালো লাগে আপনারা আসবেন, এর সাথে যদি কথার কাছে মিল থাকে ট্যাক্স নিয়ে লাগায় ফিটিং করে দেখেন, আসেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাশাআল্লাহ। এগুলো সবগুলো তো এরকম ডেকোর ম্যাচ থাকবে।
হ্যাঁ সব লাইট ডিপ, জি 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 জি, এইটা কিছু হ্যাঁ পাস করা, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, 12-24 আছে, 10-16 আছে।
যেমন এটা কিচেন, এটা হলো ওয়াশরুমের। আচ্ছা, এটাও কিচেন, এটা ওয়াশরুম। আচ্ছা, এগুলো পাঞ্চ করা। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। তো এখন আমরা 12-24 যাই নাকি?
জি জি, এই যে ভাই শ্রোতা ভাই বন্ধুরা যারা দেখতেছেন আমার এই টাইলসগুলো ডিসপ্লেতে 12-24, যে এগুলো 12-24 চায়না সিস্টেম।
এগুলো 12-24 সাইজ।
হ্যাঁ চায়না সিস্টেম, লাইট ডিপ দেখো সব সিস্টেম আছে এখানে, একদম ফ্রেশ পাবেন, কোনো গ্যারেট ম্যারেট পাবেন না, ফ্রেশ পাবেন, বাঙ্গাচুরা পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা রেট পড়বো মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 65 টাকা।
65 টাকা 12-24,
এমনি মার্কেট, জি জি, মার্কেটে 92 টাকা স্কোয়ার ফুট, আমার এনে পাইতেছেন মাত্র 65 টাকা স্কোয়ার ফুট ফ্রেশ।
65 টাকা। এটা আবার ডাবল ডেকোর আছে।
হ্যাঁ, ডাবল ডেকোর আছে, 65 টাকা স্কোয়ার ফুট।
আচ্ছা, এটাও ডাবল ডেকোর আছে। এটা হলো মির সিরামিক্সের, এটাও মিরের।
জি জি জি, এটা ডাবল। জি জি জি,
হ্যাঁ, এখানে দুটো ডেকোর আছে। যারা কিচেন আর ওয়াশরুমে দিবেন সবই একই ডিজাইন পাবেন। অনেকে চাচ্ছেন যে কিচেন এবং ওয়াশরুম একই কালার রাখবেন, তারা কিন্তু যে সাদা এটাও দিতে পারেন অথবা গ্রিন শেড এটাও দিতে পারেন। আবার দেখেন, এই দেখছেন কত সুন্দর চারুর চারুর প্রোডাক্ট।
গেট
হ্যাঁ জি, ডেকোর।
জি
এটা কিন্তু আপনার কিচেন ওয়াশরুম দুই জায়গায় দিতে পারবেন, একই ডেকোর, এত সুন্দর। তারপরে এইটা আছে আবার দেখেন কত সুন্দর। আবার যে কালারফুল চাচ্ছেন কালারফুল আছে নাকি ভাই? আর এটা মানে লিফটের সামনে বা বারান্দার সামনে দিলে ভালো লাগবে, বারান্দায় দিলে ভালো লাগবে না?
জি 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 জি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হলো হানি ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। তো যার যেমন tiles লাগবে সব সাইজে কি ভাই আছে তাহলে দেখা যায়?
হ্যাঁ, সব সাইজই আছে, পুরো কমপ্লিট সেট আছে, পুরো বিল্ডিং এ যা লাগে ইনশাল্লাহ সব দেওয়া যাবে।
তার মানে আমি তো 8-12 দেখলাম, 10-16 দেখলাম, সব পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পাশে আবার দেখতে পারলাম যে আমার প্রবাসী ভাইদের জন্য মনে হয় কালারফুল রাখছেন কিছু।
এই যে ওয়ান পিস, ওয়ান পিস, এটা ওয়ান পিস।
এগুলো ওয়ান পিসটা, মানে যারা যে এক কালার ডিজাইন নিতে চায় তাদের জন্য এই ডিজাইনটা আছে নাকি?
হ্যাঁ জি জি জি, এগুলো হাজারো কালার আছে, সব তো সাজানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব সেট আপ, full set up,
হ্যাঁ, এগুলো সব সেট আপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন নিচে আরো সেট আপ আছে। এই যে দেখেন এখন সব সুন্দর ডিজিটাল মাল, ডিজিটাল।
ডিজিটাল.
হ্যাঁ, ডিজিটাল পিন, সবকিছু ডিজিটাল।
Wow, এটা সুন্দর, এটা ভাইরাল বেশি, এটা চায় বেশি, এটা চায় বেশি।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ মাল। হ্যাঁ জি জি, হ্যাঁ, মাত্র 34 টাকা স্কোয়ার ফুট, 34 টাকা ফ্রেশ।
আবার যারা সাদা খুঁজেন সাদা ডিজাইন আছে, অনেক সুন্দর ডিজাইন। 34 টাকা। তাহলে পিস কত পড়ে?
পিস পড়তেছে আপনার 22 টাকা 50 পয়সা।
22 টাকা 50 পয়সা।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এতক্ষণ তো ওয়াল দেখালেন, একটু ফ্লোর কিছু দেখান না ভাই।
হ্যাঁ, ফুল হয়ে আপনি এই যে 24 24 ফুল আছে যে ডিসপ্লেতে দেখেন।
24 24 ফ্লোর, এটা পাথর ডিজাইন।
হ্যাঁ, 24 24 ফুল আছে, একদম ফ্রেশ মাল। আমরা আগে কোনাভাঙ্গা মাল বিক্রি করতাম, এখন অবজেকশন আসে দেখে আমরা কোনাভাঙ্গা বিক্রি করা বাদ দিয়ে দিছি।
আচ্ছা, সব ফ্রেশ,
হ্যাঁ, সব ফ্রেশ মাল বিক্রি করতেছে, কোনো টেনশন নাই, কোনো প্রবলেম নাই, না কোনো কোনাভাঙ্গা থাকবে না, একদম ফ্রেশ মাল থাকবে।
মানে কোনো কোনা ভাঙা থাকবে না। কার্টুন কি ইনটেক থাকবে?
হ্যাঁ, ইনটেক কার্টন থাকবে। এই যে আপনার কার্টনের প্রাইস, এই যে কার্টন একদম ইনটেক কার্টন থাকবে ইনশাল্লাহ।
ও আচ্ছা, এরকম ইনটেক কার্টুন থাকবে না?
হ্যাঁ, এরকম ইনটেক কার্টন থাকবো। কোনো যদি দু একটু ভাঙ্গা থাকে এটা আমরা ফ্রি রিটার্ন নিয়ে নেবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, সব ইনটেক কার্টুন সহ থাকবে।
হ্যাঁ, সব ইনটেক কার্টন।
আচ্ছা আচ্ছা, এটা হলো পাথর ডিজাইন।
এখন আমরা যে পাথর ডিজাইন, যদি কেউ কোনাভাঙ্গা আরো কমে চায় তা আমরা দিয়ে পারবো, সাজার আছে একই মাল, কোনাভাঙ্গা আরো 10 টাকা কম।
আচ্ছা, এটা হলো মার্বেল ডিজাইন আছে।
এটা হলো মাত্র 80-82 টাকা স্কোয়ার ফুট।
আচ্ছা আচ্ছা
এখানে যে কোয়ান্টিটি দেখতেছেন 80-82 টাকা স্কোয়ার ফুট।
আচ্ছা, ও ডায়মন্ড কাট, হ্যাঁ ডায়মন্ড গ্লেজ আছে।
হ্যাঁ, ডায়মন্ড ডিজাইনে 80। হ্যাঁ
তারপরে যে এখানে আছে আবার মেঘ মেঘ, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ জি, এই যে আবার কাঠ ভাঙ্গা আছে আরো।
এটা খুব ভালো লাগছে ভাই, এটা থাকবে না, এটা চলে যাবে, এটা দেখলেই সব কায়রা নিয়ে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা সব প্রোডাক্টগুলো সাজা পারতেছি না, জায়গা আমাকে শর্ট দিকে সাজা পারতেছি না, এখানে আমরা আরো প্রোডাক্ট সাজাইতেছি।
এইখানে একটা আছে, এইখানে একটা আছে,
এই যে কেউ যদি অফ হোয়াইট মাল চায়, এই যে একদম অফ হোয়াইট এক কালার। হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 65 টাকা স্কোয়ার ফুট ফ্রেশ, 65 টাকা।
এক কালার যারা চাবে 65 টাকা,
এই যে 80 টাকা স্কোয়ার ফুট, 80 টাকা ফ্রেশ মাল।
এটা 80 টাকা।
এই যে 80 টাকা স্কোয়ার ফুট।
আচ্ছা, 80 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, স্কোয়ার ফুট, এই যে 80-82 টাকা স্কোয়ার ফুট ফ্রেশ মাল।
ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
হ্যাঁ, এই যে 82 টাকা স্কোয়ার ফুট।
82 টাকা,
হ্যাঁ, এই যে ফ্রেশ মাল 82 টাকা।
ফ্রেশ কন্ডিশনের। হ্যাঁ, ওয়াও, এটা অনেক সুন্দর তো ভাই।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনের, এই যে 82 টাকা। হ্যাঁ, এরপরে যদি কেউ যোগাযোগ করে দেবে আবার আরো কম লাগবে, আরো কমে দেওয়া যাবো, একটু কানিগুলো ভাঙ্গা থাকবে হলো 70।
হ্যাঁ, ও যে একটু কোনা ভাঙা নিলে দামটা কম পড়বে,
হ্যাঁ জি জি, আরো 10 টাকা কম, 70 টাকা স্কোয়ার।
বাট এটা তো ফ্রেশ।
হ্যাঁ, এটি ফ্রেশ, একদম ব্র্যান্ডের মাল এগুলো।
আচ্ছা, সহজ কথা বন্ধুরা, যদি আপনারা কোনা ভাঙা নেন তাহলে পাবেন 70-এ, আর যদি ফ্রেশ নেন তাহলে পাবেন 80 টাকা স্কোয়ার ফিট।
এই যে 80-82 টাকা।
এই যে মার্বেল শেড, এটা বেশি ভাইরাল ভাই, 80 থেকে 82 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, 80-82 টাকা স্কোয়ার ফুট, স্কোয়ার ফুট। এই যে, হ্যাঁ হ্যাঁ জি জি, এই যে গোল্ডেন কালার একটু দাম বেশি, গোল্ডেন কালারগুলোর দাম বেশি।
ওই কালারফুল করে একটু দাম বেশি পড়ে। আচ্ছা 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 আচ্ছা, এটা কি স্ল্যাবের?
এই যে হ্যাঁ, এই কালার হলো 85 টাকা স্কোয়ার ফুট।
স্ল্যাবের গুলো একটু 5 টাকা বেশি নাকি?
হ্যাঁ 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 জি জি,
স্ল্যাবের কালেকশন গুলো 5 টাকা করে বেশি। এটা স্ল্যাব, এটা আবার 80।
এই যে 80 টাকা স্কোয়ার ফুট। হ্যাঁ, এই যে 80 টাকা ফ্রেশ মাল, এই যে ফ্রেশ মাল,
আচ্ছা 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 ভাই, অনেক ডিজাইন তো ভাই। ওয়াও, এটাও কি 80 না 82?
এটা 80 টাকা।
80 টাকা।
এই যে 82 টাকা।
আচ্ছা আচ্ছা, 82 টাকা। এই যেটা অনেক সুন্দর আসলে।
হ্যাঁ, এই যে 80 টাকা,
ওয়াও, আচ্ছা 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 ভাই, ভালো লাগছে ভাই।
এই যে 82 টাকা।
ফুলের ডিজাইন নাই?
এই যে ফুলের ডিজাইন, এই যে ফুলের ডিজাইন, এই যে আবার ডিবিএল এর মাল, এই ম্যাট মাল, হ্যাঁ ম্যাট, হ্যাঁ সুপার গ্লাস, মাত্র 80 টাকা।
ও মা, বলতে বলতে ফুলের ডিজাইন আইসা পড়ছে। আচ্ছা, ম্যাট ফিনিশিং, সুগার গ্লেজ। আচ্ছা ঠিক আছে, 80 টাকা।
হ্যাঁ, আর এই যে শেলটেক 80 টাকা।
আচ্ছা, চমৎকার চমৎকার, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, এই যে শেলটেক,
আচ্ছা ঠিক আছে, সব দেখা লাগতেছে।
এই যে,
আরে আল্লাহ রে, অ্যাশ কালার,
হ্যাঁ এই যে
অনেক সুন্দর। ওকে, সো এগুলো সব পাচ্ছে কত টাকা থেকে?
80 থেকে 82 টাকা। যদি আরো কমে চায় তাহলে আইসা দেখে যোগাযোগ করতে হবে।
80 থেকে 82।
ওটি হালকা, হ্যাঁ কানি কোনো ভাঙ্গা।
ওইটা তো দেখে নিতে হবে, হালকা কোনা ভাঙা থাকবে তো বলে দিচ্ছেন যে 70 টাকা ওইটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আবার যদি কেউ মনে করে যে অনলাইনে দিয়ে আমার সাথে প্রতারণা করে, প্রতারণা করে আইসা দেখে, আইসা দেখে নেবার, এগুলো গ্যারান্টি, কোনো ভাঙ্গাচুরা কিচ্ছু নাই, একদম ফ্রেশ।
আচ্ছা, না এই সুযোগ নাই। আচ্ছা ভাই,
এই যে ইনটেক কার্টন, এই যে কার্টনের কোয়ান্টিগুলো দেখতেছেন, এই যেগুলো একদম কার্টন পাবে।
হ্যাঁ এরকম কার্টুন পাবে।
আর যদি ইউজ পরিমাণ বিল্ডিং এ পুরো সেট আপ মাল নিতে চান তাহলে আমি একবার ভাড়া ফ্রি করে দিব।
আচ্ছা,
10,000 20,000 ফুট মাল নিলে ফ্রি, ভাড়া free, bill delivery charge free.
যদি 5000 ফিট নেয়,
5,000 ফিট হবে না, নিচে 20,000 কোয়ান্টিটি ফ্রি, ডেলিভারি ফ্রি।
20,000 হইলে তারপরে ডেলিভারি ফ্রি থাকবো, পুরো ট্রাক ভরে পাঠিয়ে দিবেন।
এক ঘন্টার একবারে ফ্যাক্টরি থেকে ভাড়া দিবে, এখানে আমার আসার কোনো সুযোগ নেই।
আচ্ছা ঠিক আছে।
উনি টাকা দিব, মাল দেখে দেবো, প্রয়োজন আপনার সাইডে যায় দেখে মাল দেখে টাকা দিব, কোনো প্রতারণার সুযোগ নেই।
আচ্ছা, মানে সাইডে মাল বুঝা পায় তারপর টাকা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, টাকা কোনো সুযোগ মানে প্রতারণার কোনো সুযোগ নেই। কথার কাছে যদি মিলতে হয় সব কিছু আমার বিল পরিশোধ করে দিব। তারা এতক্ষণ 24-24 দিয়েছি, এখন হলো 16-16 ফ্লোর কম বাজেটের জন্য। এই যে কম বাজেটের জন্য 16-16 ফ্লোর ইউজ পাথর মাল, একদম পাথরের মাল।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর,
হ্যাঁ, পাথরের মাল মাত্র 62 টাকা ফ্রেশ মাল, 62 টাকা ফ্রেশ মাল, 60 থেকে 62 টাকা, 60-62 টাকা ফ্রেশ মাল।
62 টাকায়। আচ্ছা, এই ডিজাইনগুলো দাম একই?
হ্যাঁ একই, সব একই দাম, একই দাম, যে যেটা পছন্দ।
আচ্ছা ওকে,
এই যে, হ্যাঁ এই যে 62 টাকা, হ্যাঁ এগুলো ফ্রেশ থাকবে 62 টাকা।
এগুলো ফ্রেশ থাকবে, কোনো কোনা ভাঙা থাকবে না।
এই যে না কোনো কোনো ভাঙ্গা মাল এখন বেশি না, আগে বিক্রি করতাম, ওগুলো নিয়ে অনেক পেরেশানি আছি ভাই, ওগুলো নিয়ে মাসের পাখি অবজেকশন দেয়, অবজেকশন দেওয়ার পরে অনেক কোনো ভাঙ্গা মাল বিক্রি করা বন্ধ করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য ফ্রেশ মাল যদি দেখে বাইরে কম প্রাইসে নেয়, হ্যাঁ দেখে আইসা নিতে পারবে সুন্দর মতো।
ওকে, হুম,
এই যে
জি, মাশাআল্লাহ,
পাথর বড়ির মাল, পাথর বড়ি, মাটির মাল না।
হুম,
এই যে মালে কোনো ঠকবেন না, পাথর বডির মাল, ফুল ডিজাইন।
ফুল ডিজাইন,
হ্যাঁ, এই যে ডিজাইনগুলো,
ওয়াও, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই যে ডিজাইন, তারপরে এই যে আগুন কালার আছে, এই যে আগুন কালার, এই যে গোল্ডেন কালার, হ্যাঁ, এই যে সবুজ ব্লু কালারের ভিতরে গোল্ডেন, হ্যাঁ, এই যে ব্লু, হ্যাঁ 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 ভাই, আমাদের এখানে আরো ডিজাইন আছে, সব তো সাজায় দেখানো সম্ভব না, আরো ডিজাইন আছে।
আচ্ছা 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 আচ্ছা, আগুন কালার, হ্যাঁ, গোল্ডেন কালার, ব্লু গোল্ডেন। ওরে বাবা, এত ডিজাইন ভাই, এত ডিজাইন আরো আছে। জি,
এই যে দেখেন, এই যে, হ্যাঁ, এই যে
এত সুন্দর সুন্দর। হয়েছে হয়েছে হয়েছে। এগুলো লাস্ট কত করে রাখবেন বললেন?
লাস্ট 60 থেকে 62 টাকা স্কোয়ার ফুট, একদম ফ্রেশ মাল। আপনি ফ্রেশ মাল
আচ্ছা, আমার দর্শকরা নাকি একটু কমায় রাখবেন নাকি? প্রবাসীরা যদি ফোন দেয়
ভাই আইসে দেখেও আরো বললাম তো আমি ভাই, মাল তো হ্যাঁ ফ্রেশ মাল দিব, ফ্রেশ মাল।
তাহলে সম্মান থাকবে তো না? আচ্ছা, এই যে টাইলস গুলো নেওয়ার জন্য আসবে কোথা, ঠিকানা আরেকবার বলেন।
এই টাইলসগুলো নেওয়ার জন্য আসবে জিঞ্জিরা, কেরানীগঞ্জ জিঞ্জিরা ফ্যামিলি শপিং মলের সামনের উল্টা পাশে, আর লেখা আছে হানিফ tiles, ডিসপ্লে দাও।
না পাইলে নাম্বারে ফোন দিলে তো হবে, স্ক্রিন নাম্বারে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিন নাম্বার ফোন দিলে হবে।
যদি কেউ ধরলেন ফ্যামিলি বাজার সামনে এসে খুঁজে না পান, আপনারা স্ক্রিন নাম্বারে ফোন দিলে হবে। আমি লোকেশনটা আবার সহজ করে বলতেছি, ঢাকা জিঞ্জিরা। আপনারা কদমতলী থেকে নেমে আপনারা যে কোনো একটা অটোকে জিজ্ঞাসা করলে হবে যে আমি ফ্যামিলি বাজার যাবো, নিয়ে আসবে।
কত? হ্যাঁ
ফ্যামিলি বাজারে ঠিক উল্টা পাশে হানিফ tiles.
জি জি,
খুঁজে পাচ্ছেন না, সমস্যা নেই, স্ক্রিন নাম্বারে ফোন দিলে ভাইয়া যা রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, কদমতলির পাশে জিঞ্জিরা হানিফ tiles.
হ্যাঁ, ওকে। সো দর্শক বন্ধুরা, আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। আজকে কিন্তু আপনাদেরকে সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করছি। ফ্লোর এবং wall tiles প্রচুর কালেকশন আছে। সো আপনার বাজেট যেমন সেরকম ধরনের tiles কিন্তু এখানে নিতে পারবেন। কম বাজেট বেশি বাজেট সব tiles কিন্তু এখানে আছে। আর এরকম সবসময় ফ্রেশ কার্টুন থাকবে না ভাই?
হ্যাঁ, ফ্রেশ কার্টন থাকবে, সব এরকম ইনটেক কার্টন থাকবে,
এরকম ইনটেক কার্টুন, ফ্রেশ কার্টুন থাকবে। কোনো ইনটেক কার্টুন ছাড়া কোনো মাল এখানে পাবেন না।
ডেলিভারি দাও কোনো
এবং কোনো ভাঙা টোনা ভাঙা নাই, কোনা ভাঙা নিতে পারবেন, দাম কম পড়বে। যদি ওটা চান দেখে শুনে নিয়ে যাবেন, ওটার জন্য সে ভাই কোনো দায়ভার নিবে না, যে ওটা দেখে নিতে হবে।
আর দেখে দেখে নিতে হবে না, দেখে নিতে হবে।
কিন্তু ফ্রেশ মাল নিতে হলে আসতে হবে কোথায়? হানিফ টাইলসে।
হানিফ tiles জিঞ্জিরা।
ওকে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কালেকশন আসলে আবার চলে আসবো আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।